প্রিয় ভাইয়েরা, শান্ত, সুষ্ঠু, সুন্দর ও নিরিবিলি পরিবেশ আপনাদেরকে জানাচ্ছি অগ্রিম কোরবানির ঈদের শুভেচ্ছা। আসলে আমরা যারা দুই তিন মাস আগে প্রজেক্টের জন্য গরু তৈরি করেছি এবং ওই গরুকে কোরবানির ঈদের প্রস্তুতি নিয়ে বিভিন্ন রকমের ফ্যাট এবং লিকুইড খাওয়ানোর পরে ব্যর্থ হয়ে গেছি। এখন অল্প দিন সময় আছে কিংবা অনেকের গরু কিছু পরিমাণের মাংস বৃদ্ধি হয়েছে, তো অবশ্য পুরো ভিডিওটুক দেখবেন, না দেখলে বুঝবেন না। আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এখন যেই সময় আছে, অনেকেই অনেক ফ্যাট দুই চার প্যাকেট ফ্যাট খাওয়াইছেন, তো এখন আর দামি ফ্যাট খাওয়ানোর চিন্তা ভাবনা করতেছেন, আসলে প্রয়োজন নাই। আপনি যদি এর আগে জিপি বোলস এসিআই ফ্যাট বা মাল্টিভিটামিন সিরাপ, ফ্যাটসন ফ্যাট বা ফ্যাটসন ফ্যাটের সাথে জিপি বোলস সিরাপ ব্যবহার করে থাকেন, তাহলে এখন চাইলে আপনি এটা ব্যবহার করতে পারবেন। যেহেতু আগে ওই গরুর উপরে আপনি মেডিসিন প্রয়োগ করেছেন, তো এখন চাইলে আপনি এই ভিটাসন ডিবি গোল যে মাল্টিভিটামিন সিরাপ, মাল্টিভিটামিন এভরিথিং এর ভিতরে মানে প্রত্যেকটা জিনিসই দেওয়া থাকে, তার ফলে এর নাম হচ্ছে মাল্টিভিটামিন সিরাপ। এটা গাভী গরু, ষাঁড় গরু, বাচ্চা গরু সবার জন্যই ব্যবহার করতে পারবে। আর এই ফ্যাটসন ফ্যাট দ্রুত মানে সুস্বাস্থ্যের জন্যে এই জিপি বোল সিরাপ দিয়েও কিন্তু আপনি মানে আপনার গরুর মাংস বৃদ্ধি করতে পারবেন। কেননা এটা মালয়েশিয়ান একটা মেডিসিন। আর ইন্ডিয়ান ফ্যাটটা হচ্ছে আপনার, এটা হচ্ছে ওই ফ্যাটসন ফ্যাটটা হচ্ছে আপনার ইন্ডিয়ান। আমরা অনেকেই আছি যে ভেজিটেবল ফ্যাট লিকুইড করা বাদ দিয়ে হাজার হাজার টাকার দানাদার খাবার গরুর জন্য ক্রয় করে গরুকে খাওয়াচ্ছে, কিন্তু গরু খাচ্ছে ঠিকই, কিন্তু গরুর বিভিন্ন সমস্যা হচ্ছে। আর যেই পরিমাণের মাংস আসার কথা সেই পরিমাণের মাংস আনতে পারতেছেন না। তো ওই সকল ভাইদের বলবো দানাদার খাবারটা একটু সাশ্রয় করে ভেজিটেবল ফ্যাট এবং লিকুইড দানাদার খাবারের সাথে ব্যবহার করার চেষ্টা করেন, তাহলে আপনার গরু হান্ড্রেড পারসেন্ট মাংস বৃদ্ধি হবে। আর দর্শক, এই গ্রোথডন ভেট যেই গ্রোথ প্রমোটার পাউডার অর্থাৎ ফ্যাট পাউডার, আর এর সাথে যদি কেউ গ্রোথডন সিরাপ ব্যবহার করেন, এটা হচ্ছে দামি বেশি পাওয়ারের, তো চাইলে কিন্তু আপনারা এটা ব্যবহার করতে পারবেন। আর দর্শক, যেহেতু যারা ওই আগে ফ্যাট পাউডার বা জিঙ্ক সিরাপ বা লিকুইড খাওয়াইছেন দ্রুত মোটা তাজা করার জন্যে, কিন্তু হয়তো স্বাস্থ্য হচ্ছে না, সেক্ষেত্রে চিন্তা ভাবনা করতেছেন যে অল্প দিন সময় আছে তো আমি ব্রয়লার মুরগির খাদ্য গরুকে খাওয়াই। আসলে ব্রয়লার মুরগির খাদ্য গরুকে খাওয়ালে গরুর মাংস বৃদ্ধি হয় না, বরং গরুর চামড়ার নিচে তেল জমে যায়। সেক্ষেত্রে দেখা যায় গরুর মাংস বৃদ্ধি হয়েছে। আবার অনেক সময় দেখা যায় যে গরুর রুমেন পিএইচ ছয়ের নিচে নেমে গেলে, অর্থাৎ ব্রয়লার মুরগির খাদ্য খাওয়ালে রুমেন পিএইচ যদি ছয়ের নিচে নেমে যায়, তখন কিন্তু অনেক সময় গরুর বিভিন্ন রকমের সমস্যা হয়, প্লাস হিট স্ট্রোক করে গরু মারা যাওয়ার সম্ভাবনাটাই হান্ড্রেড পারসেন্ট থাকে। তাই আপনি যারা এক মাস আগে বা দুই মাস আগে জিপি বোলস ফ্যাটসন ফ্যাট বা মাল্টিভিটামিন সিরাপ ওর সাথে আপনি ফ্যাটসন ফ্যাট ব্যবহার করেছেন, আপনি চাইলে কিন্তু এটা ব্যবহার করতে পারবেন। ব্যবহার করলে আপনি রেজাল্ট হান্ড্রেড পারসেন্ট পাবেন, প্লাস আপনার গরুর কোনো ক্ষতি হবে না।
আর যদি কেহ চান যে ব্রয়লার মুরগির খাদ্য খাওয়াইলে যেরকম রেজাল্ট আসে ওই রকম রেজাল্ট আপনি আনতে চাচ্ছেন, তাহলে কিন্তু আপনি এই গ্রোথডন যে ফ্যাট আছে এটাতে তিনটা জিনিস মানে অ্যাড করা আছে, অর্থাৎ ছয়টা মিনারেল, দশটা আপনার হচ্ছে অ্যামিনো অ্যাসিড, মানে এরকম তিনটা জিনিস অ্যাড করা আছে। তো যদি এই গ্রোথডন যে গ্রোথ প্রোমোটার সিরাপ আছে এর সাথে যদি আপনি এই গ্রোথডন ফ্যাট ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু দ্রুত রেজাল্ট আসবে। আর এই জিপি বোল আর ফ্যাটসন ফ্যাট বা ফ্যাটসন ফ্যাট আর মাল্টিভিটামিন সিরাপ ব্যবহার করলে যে রেজাল্ট আসবে তার চাইতে তিন গুণ বেশি রেজাল্ট আসবে, তারপরেও হান্ড্রেড পারসেন্ট স্বাস্থ্যসম্মতভাবে, যেটা আপনার গরুর কোনো ক্ষতি করবে না। বাট আপনি যদি কোরবানির ঈদে গরু বিক্রি নাও করেন সেক্ষেত্রেও আপনার গরু হিট স্ট্রোকের কোনো চান্স নেই। আপনি চাইলে প্রত্যেক মাসে এক প্যাকেট ফ্যাট এবং একটা লিকুইড একটা গরুর উপরে প্রয়োগ করতে পারবেন, আপনার গরুর কোনো ক্ষতি হবে না। আর হ্যাঁ দর্শক, গরুর চেহারাও সুন্দর করতে হবে, শুধু মাংস বৃদ্ধি করলে কাজ হবে না। আর গরুকে নিয়মিত কৃমির ডোজটা সম্পূর্ণ করাতে হবে এবং ষাঁড় গরুর যদি রুচি ঠিক রাখতে চান সেক্ষেত্রে কিন্তু আপনি এই রিফাইন নালি প্রিমিক্সগুলো ব্যবহার করতে পারেন। আর এটা গাভী গরুর জন্য ব্যবহার করলে গাভী গরুর দুধ হান্ড্রেড পারসেন্ট বৃদ্ধি হয়। তো দর্শক, যদি কেউ ঘরে বসে থেকেই আমাদের কাছে থেকে কোনো মেডিসিন বা কোনো পরামর্শ নিতে চান অবশ্যই নিতে পারবেন। স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে এই সকল মেডিসিন পাইকারি এবং খুচরাতে বিক্রয় করে থাকি। অবশ্যই দর্শক, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি কোনো মেডিসিনের প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আমরা ক্যাশ অন ডেলিভারিতে গরু মোটা তাজা করার বিভিন্ন কোম্পানির ফ্যাট, লিকুইড, জিঙ্ক, ক্যালসিয়াম খুচরা এবং পাইকারিতে বিক্রয় করে থাকি। আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওটি দেখার জন্য। সাবস্ক্রাইব করলে আরও বেশি খুশি হব। ধন্যবাদ সবাইকে।